প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে 2025 নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আজকে আমরা যাচ্ছি উত্তরা 18 নম্বর সেক্টরে। এখানে চমৎকার একটি লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। এই অ্যাপার্টমেন্টটার সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। আর যদি ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সকলেরই কম বেশি ধারণা রয়েছে উত্তরা 18 নম্বর সেক্টর সম্পর্কে। এখানে প্রতিটি বিল্ডিং 14 তলা বিশিষ্ট এবং এটি গভর্নমেন্টের প্রজেক্ট। এই 18 নম্বর সেক্টরটি শুধুমাত্র গভর্নমেন্টের প্রজেক্ট দ্বারাই এই সেক্টরটি রয়েছে এবং এখানে ভিতরের যে এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্ট অনেক সুন্দর। ভিতরে হোয়াইট রোড, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছুই এই প্রজেক্টের মধ্যে রয়েছে। আমরা এখন একটি গেট দিয়ে প্রজেক্টের ভিতরে প্রবেশ করছি এবং যেই ফ্ল্যাটটি বিক্রি হবে আমরা সেই ফ্ল্যাট পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। যেই অ্যাপার্টমেন্টটি বিক্রয় হবে এই অ্যাপার্টমেন্টটি কপোতাক্ষ বিল্ডিংয়ে অবস্থিত। এই বিল্ডিংয়ের লিফটের চারে অবস্থিত। ফ্ল্যাট সাইজ 1654 স্কোয়ার ফিট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে 3টে বেডরুম, 4টা বাথরুম, ড্রয়িং ডাইনিং সেপারেট রয়েছে, 3টে বেলকনি রয়েছে এবং এই ফ্ল্যাটটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি এর আগে কখনো কেউ ব্যবহার করেনি। ফ্ল্যাটটি সরাসরি দেখার জন্য আমি স্ক্রিনে একটি নাম্বার দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। নাম্বারটি হলো 01951500500। আমি আবার বলছি 01951500500। দর্শক, এখন আমরা কপোতাক্ষ বিল্ডিংটির কাছাকাছি চলে আসছি। এখন আপনাদেরকে আমি মূল বিল্ডিংটি এবং এর ভিতরের ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা এখন কপোতাক্ষ বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের এই পঞ্চম তলায় অ্যাপার্টমেন্টটি বিক্রয় হবে। এখানে একই সাথে কয়েকটি বিল্ডিং রয়েছে। এটি হলো বিল্ডিংয়ের কার পার্কিং এরিয়া। এখানে প্রতিটি ফ্ল্যাটের জন্য আলাদা আলাদা কার পার্কিং রয়েছে। যে ফ্ল্যাটটি বিক্রি হবে, এই ফ্ল্যাটের সাথেও একটি পার্কিং স্পেস রয়েছে।
আমরা এখন মূল ফ্ল্যাটে প্রবেশ করলাম। দর্শক, ফ্ল্যাটের শুরুতে রয়েছে ফ্ল্যাটের অনেক বড় একটি ড্রয়িং স্পেস এবং এই ড্রয়িং স্পেসের পাশেই একটি ব্যালকনি রয়েছে। চারপাশ দিয়ে বেশ খোলামেলা, আলো বাতাসের কোনো কমতি নেই। আমরা এখন ডাইনিং স্পেসে আছি। ডাইনিং স্পেসের পাশে এটি হলো ফ্ল্যাটটির কিচেন, এর পাশেই রয়েছে কমন টয়লেট। আমরা এখন মাস্টার বেডরুমের দিকে যাচ্ছি। এটি হলো ফ্ল্যাটটির মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, রয়েছে জানালা এবং এই ফ্ল্যাট থেকে লেকের দূরত্ব খুবই সামান্য, ব্যালকনি থেকে লেক দেখা যাচ্ছে। এটি হলো ফ্ল্যাটটির সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে একটি ব্যালকনি রয়েছে, সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট। এটি হলো ফ্ল্যাটটির কমন টয়লেট। এবার আমরা থার্ড বেডরুমে যাচ্ছি। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, রয়েছে ব্যালকনি। ভিতরে ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট অনেক সুন্দর। ব্র্যান্ড নিউ এই ফ্ল্যাটটি খুবই রিজনেবল প্রাইজে বিক্রি হবে। কাগজপত্র 100% ওকে আছে। ফ্ল্যাটটির আস্কিং প্রাইস 1,10,00,000 টাকা। তবে এটি লাস্ট প্রাইস নয়, আপনি যদি ফ্ল্যাটটি ক্রয় করতে আগ্রহী হন সেক্ষেত্রে প্রাইস কিছুটা কমিয়ে দেওয়া যাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো প্রপার্টির সন্ধান নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।